গুড মর্নিং আমার প্রিয় পরিবার, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এই যে আমি সকালে উঠে পড়েছি, উঠে যে আগে এসেছি বেলকনিতে। দেখো আকাশটা হচ্ছে হালকা মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, আর খাবার একটু রোদ রোদও উঠেছে। তো তারপরে দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে, সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে আসলাম হচ্ছে একটু লিপটি বানাবো। তো কালকে দেখো আটা এনেছিল, তো কালকে রাত্রে এনেছে, আর রাত্রে আর তুলে রাখিনি। তো এই সকালে উঠে দেখো এখন এই যে আমি সব কাজকর্ম কমপ্লিট করে তারপরে আটাগুলো তুলে রাখলাম, আর একটু আটা নিলাম লিপটি বানানোর জন্য। তো শিবার বাবা চলে গেছে, ফোন এসেছে, তাড়াতাড়ি চলে গেল, খেলো না। তো আমি আর শিবা খাবো। তো অল্প একটু আটা নিয়েছি, নিয়ে যে লিপটি করব, লিপটি বানাবো। আর হচ্ছে মিষ্টি আছে, ফ্রিজ থেকে মিষ্টি বের করে রেখেছি। তো এই যে মিষ্টি দিয়ে আর লিপটি খাবো। তো তারপর দেখো লিপটি বানানোর জন্য আমি এই যে একটু বেশি করে জল দিয়ে নিলাম, কারণ একটু পাতলা করে গোলাটা মাখাবো আর কি, ভালো হবে। এই লিপটিটা একদম পাতলা হয়, খেতে ভালো লাগে, রুটির মতো হয় আর কি, এই জন্য আর কি পাতলা করে গুলেছি। আর এখানে দেখো এক জগ তেল নিয়েছি। তো এক জগ তেল কিন্তু লাগবে না, তো আমি রেখে দিয়েছি যে আবার দুপুরে রান্নার জন্য নিয়েছি, কারণ হচ্ছে কালকে তো জন্মাষ্টমী, তোমরা জানোই। তো আজকে আমি নিরামিষ, এই জন্য আগের দিন নিরামিষ খাচ্ছি, কারণ উপাস থাকতে হবে। তো উপবাস কতটুকু কিভাবে থাকতে পারবো বলতে পারছি না, কারণ শরীরটা তেমন ওই রকম ভালো না। তো যাই হোক, ভগবান করলে থাকতে পারবো, ভগবান যদি মানে ইচ্ছা করে আর কি, ভগবানের কৃপা হলেই। তো তারপরে দেখো এই যে, তো এই জন্যে কিন্তু নিরামিষ রান্না করবো আজকে আমি। আজকে নিরামিষ খাওয়া হবে, কালকে তো উপবাসী, তারপরে কিন্তু আবার এই পারণ আছে। তো যাই হোক, 3 দিন আমার একটানা নিরামিষ চলবে। তো দেখো কি সুন্দর লিপটিগুলো হয়ে গেছে, দেখো রুটির মতোই কিন্তু লাগছে বন্ধুরা, খুব সুন্দর। আর খেতে খুবই দুর্দান্ত মজা হয় এই লিপটিটা খেতে, খুবই ভালো লাগে। আর মিষ্টিটা খেতে তো একদম অতুলনীয়, খুবই ভালো লাগে। তো তারপরে দেখো দুপুরে রান্না বসিয়ে দেব, ডাল বসিয়ে দেব। তো ডালটা ধুয়ে নিচ্ছি, আর ডালের জল তো আমি এই যে বসিয়ে দিয়েছি। তো শিবা স্কুলে যাবে, স্কুলে যাবে বলছিল, তো ঠিক আছে স্কুলে যাবে, কিন্তু ইতিমধ্যে আবার দেখো বৃষ্টি নেমে পড়লো। তো বৃষ্টিটা কিন্তু সেরকম জোরেও না, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি। তো এরকম বৃষ্টির ভিতরে যদি ভিজে স্কুলে যায় তাহলে কিন্তু শরীরটা আবার খারাপ করবে। তো এই জন্যই আর কি বললাম যে ঠিক আছে স্কুলে যাওয়ার দরকার নেই। অনেক বৃষ্টিও পড়ছিল, ঝিরি ঝিরিভাবে ভালোই বৃষ্টি পড়ছিল। তো তারপরে যে মা আর ছেলে মিলে খেতে এসেছিলাম, খেলাম। খাবার দাবারের পরে তারপরে এদিকে রান্না বসিয়েছি, রান্না বসিয়ে তারপরে দেখো এই যে ওয়ারড্রপটা মুছে নিচ্ছি, কালকেই মুছেছি, দেখো আজকে আবার কি ধুলো পড়েছে। তো ওয়ারড্রপটা প্রতিদিনই মুছতেই হয়।
তো ওয়ার্ডরোবটা মুছে নিব। আর এদিকে আবার কাপড় ভিজিয়ে রেখেছি, সে ভিজিয়ে রাখিনি, মানে ভিজিয়ে রাখবো আর কি। শিবার শুধু গেঞ্জি আছে, আর কোনো কাপড় নেই, ওর বাবারও নেই আমারও নেই। তো শিবার গেঞ্জি আছে অনেকগুলো, তো ও তো আবার এই একটা গেঞ্জি তিন বেলা তিনটা করে গেঞ্জি পরে পরে মানে রেখে দেয়। তো এখন তো গরমের সময় বুঝতেই পারছো কেমন যেন একটা ঘামের গন্ধ কিন্তু হয় সবারই, একটু জামা কাপড় গায়ে দিলে। তো সেগুলো একটু হালকা করে ভিজিয়ে মানে রেখে তারপরে হচ্ছে একটু দু একটা কাঁচা দিয়ে ধুয়ে দিব। তারপরে দেখো এসেছিলো যে আমার যা, ওই যে পূর্ণিমা বলি, পূর্ণিমার মা, তো আমার বাসায় এসেছিলো। তো ওর সাথে একটু কথা বললাম, কথা বলে যে এখন চলে যাচ্ছে।
বেল লাগাইছি, হানাইলে না বেলে ঠাসি দিবা।
তো এদিকে আমি রান্না করছিলাম, তো আসে একটু গল্প করলো আর কি, গল্প করে যখন চলে যাচ্ছে।
বেল লাগাইছি এই যে।
তো তারপরে চলে গেল। এই যে আমি এসেছি, দেখো কাপড়গুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছি, গেঞ্জিগুলো। তো এখন আমি একে একে কাপড়গুলো মেলে দেব। আর আমারও মানে আমি আমার কাপড় ধুইনি সেরকম, আমার শুধু একটু মানে ডেটল দিয়ে হালকা করে খালি ধুয়ে দিয়েছি আমার কাপড়গুলো। আর শিবার কাপড়ে একটু হালকা করে একটু হুইল পাউডার গুঁড়া দিয়েছি, গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে কিন্তু কেচে তারপরে ধুয়ে দিয়েছি আর কি। তো মেলে দেবো, জানি না শুকাবে না, আমি জানি, কারণ রোদ তো ওইরকম নেই। এই যে মেলে দিচ্ছিলাম, একটু হালকা করে হাওয়া দিচ্ছিল, আবার একটু হালকা <laughs> একটু পরে পরে ঝিরিঝিরি বৃষ্টিও বইছিল। তো তবুও আর যা আর কি মেলে দিলাম। ঘরের ভিতরে থাকলে আপনাকে এখন গন্ধ করবে, একটু বাতাস পেলে তো একটু ভালো হবে আর কি। তো রান্নার কাছে আসলাম, দেখো মুড়া দেখ বেজে নিচ্ছে হচ্ছে আমি উস্তা আর ওই ভেন্ডি ভেজে নিয়েছি।
তো এই যে দেখো রান্নাবাড়ি শেষ করলাম, শেষ করে স্নান টান করে তারপরে শিবা তো পূজা দিয়ে দিয়েছে। তো যাচ্ছি একটু পূর্ণিমাদের বাসায়, একটু কাজ আছে। আর যাব একটু শিবার বন্ধুর বাসায় যাব, একটু কাজ আছে। তো ঠিক আছে চলো যা যাক, তারপরে কথা বলছি।
তো তারপরে দেখো এই যে শিবার বন্ধুর মা, ওই দিদিটা হচ্ছে এই আমার, আমি যে বাসাতে থাকি সেই বাসার হচ্ছে নিচতলায়। তো এই ভাবিটা হচ্ছে জামা কাপড় বানায় আর কি, টেলার্সে কাজ করে। তো ওর কাছে বানাতে দিয়েছে, দেখো ম্যাসকি বানাতে দিয়েছে আর পেটিকোট বানাতে দিয়েছে। তো আমি যাচ্ছিলাম, তো বললাম যে ভাবি হয়েছে, তো ভাবি বললো হ্যাঁ হয়ে গেছে নিয়ে যান। তো দেখো আমি সে দেখালো কীভাবে মানে মাপটাপ ঠিক আছে কি না। তো আমি যে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে তারপরে কিন্তু আমি যে পূর্ণিমাদের বাসায় গেছিলাম সেখান থেকে ঘুরে আসলাম। তারপরে দিদির বাসারও কিন্তু আমি এসেছিলাম, অনেকক্ষণ হলো কথাবার্তা বলে তারপর দেখো চলে যাচ্ছি। আর দিদির বাসায় দেখো কি সুন্দর তুলসী গাছ, দেখো তুলসী গাছ, তারপরে ফুল গাছ অনেক সুন্দর। তো আমি একটু মানে ভিডিওতে ধারণ করে নিলাম, এত সুন্দর লাগছিল। আর দেখো কত সুন্দর বৃষ্টি পেয়ে আরও গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, একদম সবুজ, এরকম খুবই সুন্দর লাগছিল গাছগুলো। তো আমি একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম।
দেখো আরো মুছতেছে সুমতি। তো দেখো বন্ধুরা, যাচ্ছি হচ্ছে এই যে একটু মার্কেটে যাব। ও ভালো কথা শিবা, তুই যে ইয়ের থেকে ব্যাগ ব্যাগ নে।
কোন ব্যাগ?
ওই কাপড়ের ব্যাগ, একটা ফল কিনতে হইব। হ্যাঁ হ্যাঁ, পকেটে বাস করে, পকেটে বাস করে নে।
এটা দাও। এই শ্রীরাম পকেটে জায়গা করে নি।
তো দেখো এই যে যাচ্ছি,
গেলাম। ও
এই দেখো জুতা পরলাম। আর দেখো শিবা এই যে আসছে। বেলকনির দরজাটা বন্ধ করে দাও। চলো।
তো তারপরে দেখো যে যাচ্ছিলাম, একটা মিশুক নিয়েছি, তো মিশুকে আমি আর ওই দিদি উঠেছি, আর সামনে শিবা আর ওই শিবার বন্ধু অনিক সাহা, তো ওরা দুজন উঠেছে। তো দেখো এরকম যাচ্ছিলাম আর কি, আর একটু একটু কিন্তু বৃষ্টি পড়ছিল। তো এই বৃষ্টিগুলো আমাদের লাগেনি তেমন, কারণ আমরা যে মিশুকে উঠেছিলাম, তো মিশুকে আবার ছিল হচ্ছে উপরে হচ্ছে চাল ছিল মিশুকের, এর জন্য আর কি লাগেনি। তো আমরা মন্দিরের প্রায় কাছাকাছি এসে গেছি। তো দেখো মন্দিরে এসে গেছি, জয় বাবা ভোলানাথ। তো এই যে মন্দিরের সামনেই হচ্ছে যে মা হচ্ছে পার্বতী আর হচ্ছে ভোলানাথের সুন্দর ভাস্কর্য মানে রেখে দিয়েছে। তারপরে যে মন্দিরের ভিতরে আসলাম, এই যে লক্ষ্মীনারায়ণের, এটা লক্ষ্মীনারায়ণের আখড়া বলে। তো যে লক্ষ্মীনারায়ণের পূজা সন্ধ্যা পূজা হচ্ছিলো, তো একটু সেখানে দর্শন করলাম। তারপরে যে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, এখানে দেখো অষ্টপ্রহর হয়, কীর্তন হয়।
কদিন ধরে ফোন দিই না, মুগ্ধ মায়ের কাছে।
আমি আসি মাঝে মধ্যে শিবাকে নিয়ে এখানে কীর্তন শুনতে। তো তারপরে দেখো গেলাম হচ্ছে আবার ইস্কন মন্দিরে। তো ওই পাশাপাশি সব এই মন্দিরগুলো। তো ইস্কন মন্দিরে যে দেখো ওই যে সন্ধ্যা আরতি হচ্ছিলো, তুলসী কীর্তন হচ্ছিলো, তো সেখানে একটুখানি আমরা প্রণাম টনাম করলাম আর কি। তারপরে কিন্তু ওখানে সুন্দর নিরামিষ হোটেল, নিরামিষ ছিল, দোকান ছিল, সেখান থেকে আমরা সিঙ্গারা টিঙ্গারা কিনে খেলাম। তো তারপরে আসলাম দেখো এখানে লোকনাথ মন্দির আছে ওই যে, তারপরে আসলাম যে ভোলানাথের মন্দির, তারপরে যে শনিদেব, তারপরে যে জয় হনুমানজির, সব কিছু আমরা দেখে তারপর প্রণাম টনাম করে তারপরে আবার আসলাম হচ্ছে এই যে আমরা স্বর্ণকারের দোকানে। তো আজকে আমার কানের দুলটা দেওয়ার কথা ছিল, তো এই জন্যে গিয়েছিলাম, অনেকক্ষণ বসে থাকলাম, পরে বসে বসে আর কাজ হলো না, দিল না। পরে আমি তো একটু রেগে টেগে গিয়েছিলাম আর কি। তো তারপরে যে চলে আসলাম, এই দাদাটা পরে বললো যে বৃহস্পতিবারে দেবে, বানানো নাকি হয়নি। তো তারপরে কি করবার চলে আসলাম।
তারপরে আমরা আবার অনেক দোকানে গিয়েছিলাম, কাঁসার দোকানে গিয়েছিলাম, তারপরে হচ্ছে যে আমরা গোপালের যে জামা কিনেছি সেই দোকানে গিয়েছিলাম, কিন্তু এগুলো সব কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এই যে দেখো গোপালের ড্রেস কিনেছি, বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আমার দুটো গোপাল আছে, একটা ছোট গোপাল একটা বড় গোপাল। তো বড় গোপালের পোশাক নিয়েছি, ছোট গোপালের পোশাক নিয়েছি, আর ছোট গোপালের জন্য ওই যে মাথায় তুলো নিয়েছি।
তো বন্ধুরা দেখো এখন বাজতেছে হচ্ছে রাত 9টা। তো 9টার সময় আসলাম দেখো সেই মার্কেট থেকে, মার্কেট বলতে মন্দির থেকে। আর মার্কেট আর কি করলাম, শুধু হচ্ছে দেখো গোপালের জামা কিনেছি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে গোপালের জামা, এই যে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ছোট গোপালের জামা, এই যে আমার দুটো গোপাল আছে, তো দুই গোপালের হচ্ছে দুই জামা, এই যে। আর এখানে নিয়েছি একটা সিঁদুর, আমার লিকুইড সিঁদুর। আর এখানে নিয়েছি ছোট গোপালের জন্য দেখো এই যে মাথার পাগড়ি নিয়েছি, এই যে। তো এই যে দেখো আজকে এতটুকু আমি কিনেছি, বেশি কিছু কেনাকাটা করিনি। আর হচ্ছে সিঁদুর কিনেছি, আর এখানে কিছু ফল আছে, ফল কিনে আনছি। তো তোমরা তো দেখতে পেলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর সারাদিন কি কাজকর্ম করলাম, কি কি কেনাকাটা করলাম তোমাদের সাথে তো আমি অবশ্যই শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই ভালো থেকো। তো সবাইকে জানাই টাটা, আর আমার একটু পাশে থেকো। ভালো লাগলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর কথা বলতে পারছি না, ঠিক আছে, টাটা।